নমস্কার, ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে 4000-এর উপরে সাবস্ক্রাইব হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়দেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। বাঙালির সবচেয়ে প্রিয় খাবার এই যে চিতল মাছ। এই মাছ এখানে আমি তিনটে নিয়েছি। এই যে এটা আমার কাছে আছে গাদার মাছ, কোলের মাছ হলেই ভালো হতো। তো এইভাবে মাছটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই চিতল মাছের মুইঠা বানাতে বানাতে এই যে এখানে পেঁয়াজ বাটা আছে, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, রসুন আর লঙ্কা বাটা আছে, লঙ্কা 5টা, আর রসুন আছে 2 কোয়া, আর এখানে আদার গুঁড়ো, আর ওইদিকে গরম মশলা ফোড়ন। এবারে মাছটা এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে মাছগুলো ছাড়িয়ে নিতে হবে। পেটির মাছ হলেই ভালো হয়, কিন্তু আমার কাছে গাদার মাছ আছে। এই যে চিতল মাছগুলো এই যে আমার ছাড়ানো হয়ে গেছে। আর এই যে একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে এইটা এর সাথে মিশিয়ে নেব, না হলে জিনিসটা আঠালো হয় না। এই যে আলুটা এইভাবে প্রথমে আগে সিদ্ধ করে নিয়েছি। এভাবে মাছটা এবারে দিয়ে দিলাম, চিতল মাছ। এবারে এর মধ্যে পেঁয়াজ বাটা 2 চামচ, লঙ্কা বাটা 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ স্পুন, স্বাদ মতো লবণ, আর চিনি হাফ চামচ। এবারে এইটা মাখিয়ে নেব। চিতল মাছের মুইঠা এই যে এইভাবে লম্বা লম্বা করে করে নিচ্ছি। এটা গোলও করা যায়, কিন্তু আমি লম্বা করে নিচ্ছি ল্যাংচার মতো। এই যে এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। এই যে এইভাবে।
চিতল মাছের মুইঠা। এই যে মুইঠা আমার বানানো রেডি। এবারে চলুন বন্ধুরা, এটা সিদ্ধ করে নিতে হবে। আমি লম্বা লম্বা শেপ দিয়েছি। এই যে ফ্রাই প্যানে জল বসিয়ে দিয়েছি। এবারে এই মুইঠাগুলো সিদ্ধ করে নিতে হবে 2-4 মিনিট। এই যে এটা সিদ্ধ করে নিতে হবে। এই যে এটা সিদ্ধ করে তুলে নেব। এই যে মুইঠাটা একটু 2-4 মিনিট একটু ভাপ দিয়ে নিতে হয়। এবারে নামিয়ে নেব। এটা এটা হয়ে গেছে। এই যে এটা 2-4 মিনিট সিদ্ধ করে নিতে হয়। এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। এবারে এটা তেল দিয়ে ভেজে নিতে হবে। এবারে মুইঠাটা রান্না করতে এই যে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম। আগে মুইঠাগুলো ভেজে নিতে হবে। এই যে কড়াইতে দিয়ে দিলাম। এই যে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে এটা। এই যে মুইঠাগুলো লাল হয়ে গেছে, এইবারে তুলে নিচ্ছি।
এই যে মুইঠাগুলো ভাজা লাল লাল হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই যে এইভাবে বন্ধুরা বানিয়ে খাবেন অবশ্যই। এই যে ফ্রাই প্যানে সর্ষের তেল দিলাম মুইঠা রান্না করতে, সর্ষের তেলেই খেতে বেশি সুন্দর হয়, সর্ষের তেল দিলাম। এইবারে গোটা জিরে ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, এখানে পেঁয়াজ বাটা দিলাম, এখানে পেঁয়াজ বাটা দিলাম, গরম মশলা দিলাম, আগে দিতে একটু ভুলে গেছি। এবারে জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম হাফ স্পুন, একটু আদা কুচি দিলাম, সামান্য একটু জল দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবারে কাঁচা লঙ্কা বাটা দিলাম 1 চামচ, হলুদ দিলাম 1 চামচ, লবণ দিলাম স্বাদ মতো 1 চামচই দিলাম, একটু মিষ্টি দিলাম। এবারে রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দিলাম। এবারে এটা কষিয়ে নেব ভালো করে।
এবার ভালো করে মশলাটা যতক্ষণ তেল না ছাড়ে এরকম কষিয়ে নেব ভালো করে। এই যে মশলাটা ভালো করে এটা কষিয়ে নেব, কষিয়ে জল দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারটা হওয়ার জন্য। যে তেল ছেড়ে যাচ্ছে। এবারে জল দিয়ে দেব। এই যে তেলটা ছেড়ে গেছে, এইবারে জল দিয়ে দিলাম। এই যে জল দিয়ে দিয়েছি। এবারে ঝোলটা ফুটবে, তারপরে মুইঠাগুলো ছেড়ে দেবো। এবারে ঝোলটা ফুটবে, তারপরে মুইঠাগুলো ছেড়ে দেবো। এই যে মুইঠার ঝোল ফুটে গেছে, এইবারে একটা একটা করে ছেড়ে দেব। এই যে এইভাবে ছেড়ে দিতে হবে। লাস্টে একটু গরম মশলা দেব। এই যে মুইঠা হয়ে এসছে, এবার নামিয়ে দেব। আর একটুখানি ফুটবে, 5 মিনিট। মুইঠার ঝোল আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে এটা আমার রান্নাটা রেডি। এই যে মুইঠা রান্না রেডি। একটু গরম মশলা দিয়ে দেবো। এবারে একটু গরম মশলা দিয়ে দিলাম হালকা। এই যে গরম মশলা দিয়ে দিলাম। এই যে আমার রান্না রেডি, মুইঠা, চিতল মাছের মুইঠা। চল, চিতল মাছের মুইঠা বন্ধুরা, এইভাবে বাঙালির প্রিয় একটা খাবার, তো অবশ্যই আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।